তাহেরীকে আলেম মনে করি না, এমন একটি কথা বললেন সোশ্যাল মিডিয়াতে হচ্ছে।
আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না। সে ভাইরাল হয়েছে কি দিয়ে? ঢেলে দিই
পরিবেশটা সুন্দর না? আপনারা খাবেন? ঢেলে দেই।
সিদ্দিকুর রহমান আজহারি বলতেছেন আমি তাহেরীকে আলেম মনে করি না। আমার প্রশ্ন হলো এখানে, আপনি আলেম মনে করেন না করেন তাতে কি আসে যায়? সে আলেম না, কারণ সে বলতেছে সে ভাইরাল হয়েছে যে ঢেলে দেই,
খাই।
আগে চা খেতাম, এখন কফি খাই।
চা খেই, অর্থাৎ আমি এখন কপি খাই না, ও মুর্শিদ
আমি কত ভালোবাসি
বিভিন্ন বিভিন্ন বসেন বসেন ইত্যাদি ইত্যাদি গান, বিভিন্ন সং, অর্থাৎ
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজ মিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
এই সব জিকির আজকার কথা দিয়ে উনি ভাইরাল হয়েছে দেখেই
আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না।
আমি ওনাকে আলেম মনে করি না। নাউজুবিল্লাহ। কে ভালো কথা বলে ভাইরাল হয়েছে আমাকে দেখান, আমি এটা দেখতে,
এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? Thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?
আমি সমালোচনা পছন্দ করি না। যে যেখান থেকে ভাইরাল হয়েছে কেউ কোনোভাবে ভালো কথা বলে ভাইরাল হয় নাই। আল্লামা শফি হুজুর সে কিন্তু ভাইরাল না, বাবুনগরী ভাইরাল না, বড় বড় মুফতি মুহাদ্দিস ভাইরাল না, আল্লাহওয়ালা ব্যক্তিরা ভাইরাল না। ভাইরাল হয় যারা, যাদের ভাইরালের নিশায় ধরে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত করে মিজানুর রহমান আজহারি হুজুর ভাইরাল হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলেছিল সিক্স প্যাক,
নবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? আপনাকে কয় প্যাক?
রাসূলের নাকি দেহ মাবারক বা পেট মাবারককে সিক্স প্যাক বলেছিল। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে পৌরা বলেছিল, আন ইনটেক
প্রৌঢ়া একটা নারী ছিল, এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা।
বলেছিল। এবং ইলিয়াস রহমান জিহাদি ওরে ওরে হাওয়া থামনারে, এই ধরনের কথা বলে কিন্তু ভাইরাল হয়েছে।
সিরাজুর রহমান বাচ্চু নামে একজন হুজুর আছে, সে কিন্তু মুখে গন্ধ, বিড়ি খাওয়া গন্ধ, ভাত খেতা গন্ধ ইত্যাদি বিভিন্ন আজে বাজে কথা বলে ভাইরাল হয়েছিল। আসলে কেউ ভালো কথা বলে ভাইরাল হয় না, তারা বিভিন্ন আজে বাজে কথা বলেই ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পর তারা নিজেদের পজিশন ভাইরাল করার পরে তারা কোরআন এবং হাদিসের যখন সঠিক কথাগুলো বলবে তখন আপনি মেনে নেবেন না, এটা ঠিক না। আপনি কোন ধরনের আলেম? আপনি একজন আলেমকে বলতেছেন সে আলেম না, কোন দিক দিয়ে বললেন? আসলেই কোনো আলেমকে ছোট করা এটা ইসলামিক নৈতিক শিক্ষা হতে পারে না। ও যদি আলেম না হয়, আপনি কি বড় মাপের আলেম? আপনি কি আলেম মনে করতেছেন আপনাকে? আসলে নিজেকে কখনো বড় মনে করা যাবে না। যে নিজেকে বড় মনে করবে সে বোকামি করবে। তাহেরী আলেম না, তাহেরী এটা করেছে ওটা করেছে, সে আগের অতীতকে সামনে না নিয়ে সে বর্তমান সে কে কি কাজ করতেছে সেটা দেখতে হবে। অতীত সবারই খারাপ থাকতে পারে, অতীত চলবে না, বর্তমান সে এখন কোরআন এবং হাদিসের মণি মুক্তার মতো কথা ছুটতেছে, যেই কথাকে ওভারটেক করা, সেই কথার প্রশ্নের উত্তর দেওয়ার মতো হাদিসের যেই বিষয় জানা, এটা মনে হয় জানা নাই, এই জন্যেই তাকে আলেম মনে হইতেছে না। তার সাথে বাহাস করেন, তার সাথে বসেন, তার সাথে ডিবেট করেন, তার সাথে মুআজারা হোক, তার সাথে হাদিসের একটা ফায়সালা নিয়ে আসেন, সেটা না করে ডাইরেক্ট এসে কে যে মাইক নিয়ে বলতেছেন সে আলেম না, তাহলে কি সে আলেম না কি? সে কি জালেম? সে কি শয়তান? আসলেই বর্তমান সোশ্যাল মিডিয়াটা হয়ে গেছে একটা তর্ক এবং বিতর্কর একটা কেন্দ্রস্থল। যে যাকে যতটা প্রভাবশালী মনে করতেছে, যে যাকে যতটা আইডল মনে করতেছে, সে ততটা আইডল না। একমাত্র সে এতটাই আমলদার হবে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে ভালোবাসবে, আল্লাহর ভয় তার অন্তরে থাকবে, সেই তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা। মানুষ একসময় ভালো, একসময় খারাপ, আর খারাপ থেকেই তো মানুষ ভালো হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি আগে থেকেই সাহাবী ছিলেন? তিনি তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা কাটার জন্য যাইতেছিলেন। যখন রাস্তার ভিতর জিজ্ঞেস করা হয়েছে তুমি কার মাথা কাটতে যাইতেছো, বলছে মুহাম্মাদের মাথা, নাউজুবিল্লাহ। তোমার বোন আর ভগ্নিপতি তো তার বিধান গ্রহণ করেছে, আগে তাদের মাথা কাটো। তাদের মাথা কাটার জন্য করে যখন ঘোড়াকে তাদের তার বোনের বাড়ির দিকে যখন ঘোড়ায় দিলেন, সেখানে যায় দেখলেন যে উল্টা, তার বোন আর বোন জামাই তারা সূরাতুত তোহা বা ইত্যাদি যে কোনো একটা কোরআনের সূরা তেলাওয়াত করতেছিল, আলহামদুলিল্লাহ। সে সেখান থেকে রাসূলের মহব্বতের অন্তরে পয়দা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কিন্তু সে প্রথমে গেছিল রাসূলের মাথা কাটার জন্যে। কিসের জন্যে? সে উপহার পাবে। তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো শুরু থেকে সাহাবী না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি আশি বছর বয়সে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আপনার কথা অনুযায়ী এনারা সবাই খারাপ, একমাত্র আপনি ভালো। আপনি সিদ্দিকুর রহমান আজহারি, আপনি ফেরেশতা, আপনি আল্লাহর আসমান থেকে নেমে যাচ্ছেন না। খারাপ থেকে মানুষ ভালো হয়। সে রাসূলের শান মান নিয়ে কথা বলেছে, এটা আপনার আঁচ লাগার তো কোনো বিষয় না। রাসূলের শানে যখন সে কথা বলেছে, রাসূলের শান উচ্চ মান করছে, এখানে আপনার কন্ট্যাক্ট দেওয়া এখানে কোনো প্রশ্নই আসে না। আপনি কাদের সামনে দাঁড়ায় থেকে আপনি রাসূলের অপমান করতেছেন? তাহেরী যদি তার বাপের কথা বলতো আমিও প্রতিবাদ করতাম, তাহেরী যদি তার কোনো পীরের কথা বলতো আমিও প্রতিবাদ করতাম। কারণ তাহেরী এমন একজনের কথা বলেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে মহব্বত করলে, যার নামের উপর দরুদ পড়লেই আগে জান্নাত অজিব ছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের কাছে আল্লাহ রাসূলের হুকুম, নামাজ আদায় করতে হবে, কুরবানি করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, হক হালাল বেঁচে খেতে হবে, নানান পন্থায় আমাদেরকে যাচাই এবং বাছাই করে দুনিয়াতে পথ চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, এটা রাসূলের সুন্নাত মোতাবেক জীবনযাপন করতে হবে। তাহলে একে একের পর এক ভিডিও নিয়ে আসতেছেন, আলেম মনে করি না, কি বলে ভাইরাল হলো, কিভাবে আলেম হয়? আসলে এই ধরনের কথা বলা এটা ইসলামের জন্যে, আলেমদের জন্য একটা বোকামি। এবং আমি মনে করতেছি যদি আজকে আল্লামা আল্লামা শফি রহমাহুল্লাহ মুরহুম যদি জীবিত থাকতো তাহলে অবশ্যই এই আলেমদেরকে ডাকায়া জিজ্ঞেস করতো যে না, কোনোভাবেই আর এই বিষয়ে কথা বলা যাবে না। যদি আল্লামা বাবুনগরী জীবিত থাকতো তাহলে অবশ্যই এটা সমাধান দিত। আজকে ইসলামের যারা মূল মাথা, কওমি অঙ্গনের যারা বিজ্ঞ আলেম, তারা তো নাই, এখন চুনাপুরের এখানে লাফালাফি করতেছে, নিজেদেরকে বড় শায়েখ এবং বড় মুফতি মুহাদ্দিস মনে করতেছে সেই জায়গার থেকে। তাদের ভেতরে যে আলেম ছিল, তাদের ভেতরে যে আমল, তাদের ভেতরে যে আমলের গরিমাগুলো ছিল, এগুলো তো নাই। সোশ্যাল মিডিয়াতে আসলেই শুধু এর সমালোচনা, ওর সমালোচনা, এ বড় না ও বড়, একটা করে টপিক নিয়ে যেন এখানে কি শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া তো আগে ছিলই না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতই হলো বড় কথা। কে বলল আমাকে যদি একজন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলতেছি, যদি একজন গাঁজা খায়, অর্থাৎ একজন নেশাগ্রস্ত ব্যক্তির মুখেও যদি শুনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, আল্লাহর কথা, ওকে আমার ভালো লাগবে। কারণ ও আল্লাহর কথা বলতেছে, আমার রাসূলের শানের কথা বলতেছে, সে কি এটা আমার দেখার বিষয় নাই।
এখন সে খারাপ দেখে আমি এই কথাকেও খারাপ মনে করে নেব, এটা কোন ধরনের আচরণ ভাই? এটা কোন ধরনের ইসলামের শিক্ষা? এই জিনিসগুলো দেখে তো বেদুনেরা হাসবে, নাস্তিকেরা আমাদের দিকে আঙ্গুল তুলে কথা বলবে, আমাদেরকে ধিক্কার দেবে। আর একটা বিষয়, ইসলামের ক্ষতি করতে হলে কোনো ইহুদি ক্ষতি করে না। ইসলামের যখন ক্ষতি হয় তখন কিন্তু এই আমাদের জাতিগত কিছু ভাইকে দিয়ে ইসলামের ক্ষতি করানো হয়। এটাই হলো মূল উদ্দেশ্য, ইসলামকে ধ্বংস করার একটি ষড়যন্ত্রের মূল জাল এভাবে বুনে আসতেছে ইহুদবাদী চক্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।